পূর্ব আসনের বাম প্রার্থীর সমর্থনে তাক লাগানো মিছিল, এতে ঘুম উবে গেছে বিজেপির। লোকসভা নির্বাচন বলে কথা, এবারের এই নির্বাচন অন্য বার্তা বহন করছে গোটা দেশে। তাই শাসকের হুমকি, সন্ত্রাসের কাছে মাথা নত না করে ঘরে বসে থাকা নয়, বুক চিতিয়ে এই সংগ্রামে সামিল হওয়া। আর তাই করে দেখাচ্ছেন রাজ্যের বাম কর্মী সমর্থকরা। সোমবার এমনই দৃশ্য দেখা গেল তেলিয়ামুড়ায়। বাঁধ ভাঙা উচ্ছ্বাস উদ্দীপনায় লাল ঢেউ আছড়ে পড়ল শহরে। পূর্ব আসনের বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে হয় সুবিশাল মিছিল। এদিন সিপিএম মহকুমা অফিসের সামনে থেকে বেরোয় মিছিল। জাতীয় সড়ক কাঁপিয়ে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে পা মেলান প্রার্থী জিতেন্দ্র চৌধুরী, সিপিএম নেতা রঞ্জিত দেববর্মা, হেমন্ত জমাতিয়া, মনীন্দ্র দাস সহ অন্যান্যরা।
দেশের খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যে বিজেপি সাম্প্রতিক বিজেপি তাদেরকে পরাজিত করার লড়াই, এই লড়াইয়ে ত্রিপুরাজ্যের সংগ্রামী মানুষ, সচেতন মানুষ গত একটা বছর আগে তাদের যে কিছুটা বিহ্বল হলেও নানা কারণে, প্রলোভনের কারণে একটা বছরের মধ্যেই তাদের ভুল বুঝতে পারছেন। এই কারণে আজকে শাসক দল খুবই ভীত সন্ত্রস্ত। নতুন করে মানুষকে আবার বোকা বানানোর তার আর কোনো অস্ত্র তাদের হাতে মজুত নেই। কাজেই সন্ত্রাসকে ভর করে তারা কোনোরকম টিকে থাকতে পারবে কিনা, এই চেষ্টা তারা করছে। তো মানুষের যে অভিব্যক্তি, এই সন্ত্রাস খড়কুটোর মতো উড়ে যাবে। ত্রিপুরাজ্যের সচেতন মানুষ, আত্মবিশ্বাসী, আত্মসম্মান যে মানুষের যা আছে, তারা সেই তুলনায় এবার নির্বাচনের সমস্ত পরিস্থিতি মোকাবেলা করে বামফ্রন্টকে আবার বিপুল ভোটে বিজয়ী করবেন। চারিদিকে যে অনুরণন আমরা
ভোট দেওয়ার জন্য, অর্থাৎ বামফ্রন্ট মনোনীত প্রার্থীদের ভোট দেওয়ার জন্য আহ্বান করা হয়েছে। আমাদের ত্রিপুরার মধ্যে দুটো আসনেই আমাদের জিততে, কারণ মানুষ চায় এখন এই রাজ্যের মধ্যে শান্তি সম্প্রীতি, মানুষ চায় গণতন্ত্র, মানুষের মানুষ চায় মানুষের মৌলিক অধিকারের জন্য, মানুষ চায় কাজ হাতে পাওয়ার জন্য, বেকার যুবক যুবতী তার কর্মসংস্থানের জন্য, গ্রাম পাহাড়ের গরিব মানুষ, দিন মজুর, খেত মজুর রীতিমতো কাজ পাওয়ার জন্য। কাজেই রাজ্যের মধ্যে আইপিএফটি বিজেপির জোট এক বছর হয়ে গেল, সরকার আসন গ্রহণ করেছে। এই এক বছরের মধ্যে সারা রাজ্যের মধ্যে এখন কাজ নেই, খাদ্য নেই, অনাহার অত্যাহার। ওই ত্রিপুরা রাজ্যের বাইরে গিয়ে জঙ্গলের বিভিন্ন রকম শাকসবজি সংগ্রহ করে গন্ডাছড়া, গঙ্গানগর, রইস্যাবাড়ি এলাকার আমাদের উপজাতি মা বোনেরা খাদ্য সংগ্রহ করতে হচ্ছে।
এদিনের মিছিল শহরে বেশ সাড়া ফেলেছে, অন্য বার্তাও দিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।